পশ্চিমবঙ্গের এক ছোট শহরের প্রান্তে পুরনো এক কবরস্থানের পাশেই দাঁড়িয়েছিল একটি দোতলা ভাড়া বাড়ি। বাড়িটির মালিক রমেনবাবু। বহু বছর ধরে সেটি ভাড়া দিতে চাইলেও কেউ বেশি দিন থাকত না, কারণ স্থানীয়রা বলতো ওই বাড়িতে কিছু আছে। নতুন বদলি হয়ে আসা শিক্ষক সমর চক্রবর্তী স্ত্রী কুসুম ও ছোট ছেলেকে নিয়ে সস্তায় বাড়িটি ভাড়া নেন। কবরস্থানের পাশের নিঃশব্দ পরিবেশ তার একটু অস্বস্তি লাগলেও ভাড়ার পরিমাণ দেখে রাজি হয়ে যান। প্রথম কদিন সব ঠিকঠাক চলছিল, তবে সপ্তম রাত থেকে শুরু হয় অদ্ভুত সব ঘটনা। রাতের নিঃশব্দতায় কার যেন ধীর পায়ের শব্দ, ছাদে হাঁটার আওয়াজ আর ফিসফাস কথাবার্তা। রাহুল প্রায় ভয়ে কাঁদতে কাঁদতে ঘুম ভেঙে উঠত। কুসুমও আতঙ্কে রাতে ঘুমাতে পারছিল না। এক রাতে সমরবাবু বারান্দা থেকে দেখেন একজন শাড়ি পরা মহিলা কবরস্থান থেকে বাড়ির দিকে এগিয়ে আসছে, মুখ অন্ধকারে ঢাকা। চিৎকার করতেই মিলিয়ে যায় ছায়াটা। পরদিন এক বৃদ্ধ স্থানীয় জানান, এই বাড়ির নিচেই একসময় আত্মহত্যা করেছিল এক গৃহবধূ। তার স্বামী যুদ্ধ থেকে আর ফেরেনি। অনেকেই বলেন সেই নারী এখনও ফিরে আসে, তার অপেক্ষা এখনও শেষ হয়নি। রাত গভীর হলে দোতলার ঘর থেকে কান্নার শব্দ শোনা যায়। জানালায় মাঝে মাঝে দেখা যায় এক নারীর ছায়া, চোখ দুটো কবরস্থানের দিকে স্থির। এক মাসের মধ্যেই সমরবাবুর পরিবার সেই বাড়ি ছেড়ে চলে যায়।